রবিবার রাতে ঘূর্ণিঝড় রেমালের দাপট দেখল বাংলা, আর তার জেরে সপ্তাহের প্রথম দিনে বিপর্যস্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত। একাধিক জায়গায় ছিঁড়ে গিয়েছে বিদ্যুতের তার, বিদ্যুতের খুঁটি ও গাছ উপড়েও বিপর্যয় বিভিন্ন জায়গায়। কিছু কিছু জায়গায় ব্যাহত হয়েছে যান চলাচল। অন্যদিকে জল যন্ত্রণার ছবি ধরা পড়েছে কলকাতায়। জায়গায় জায়গায় জমে গিয়েছে জল, কোথাও গোড়ালি সমান জল, তো কোথাও আবার হাঁটু পার করেছে জমা জল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দুপুর পর্যন্ত কলকাতা ও পাশের জেলাগুলিতে দুর্যোগ চলবে। কলকাতার Camac Street, Park Circus, Dhakuria, Ballygunge, Alipore সহ নানা জায়গায় হাঁটু পর্যন্ত জল জমে গিয়েছে। এছাড়াও বেল্লা তারামণ্ডল সংলগ্ন অংশ সম্পূর্ণ প্লাবিত। এমনকি কলকাতা পুরসভার পাশেই প্রকাণ্ড গাছ পড়ে গোটা এলাকা অবরুদ্ধ হয়ে যায়। গাছ সরিয়ে রাস্তা পরিষ্কার করার কাজ শুরু করেছে পুরসভা। কিছু জায়গায় ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। ঝড় না কমা পর্যন্ত কোনো কিছু করা সম্ভব নয় বলে বিদ্যুৎ দফতরের তরফে জানানো হয়েছে। ভোটের আগে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। সোমবার সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের একাংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন। গাছ ভেঙে পড়ে বিপর্যস্ত সাগরদ্বীপ। ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। এদিকে সকাল থেকেই শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ করা হয়েছিল। লাইনের উপর গাছ পড়ার জেরেই বন্ধ ছিল ট্রেন পরিষেবা। তার জেরে সমস্যায় পড়েন বহু নিত্যযাত্রী। প্রায় দশ ঘন্টা পর স্বাভাবিক হয় পরিষেবা। ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হতেই উত্তাল হয়ে ওঠে দীঘার সমুদ্র। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশখালীতেও remal আছড়ে পড়ার পর থেকেই পরিস্থিতি ক্রমাগত খারাপ হতে শুরু করে। সাগরদ্বীপে রেমালের দাপটে একাধিক গাছ উপড়ে পড়ে। এরপর সকালের দিকে বিপর্যয় মোকাবিলার দল বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়ে গাছ কেটে জনজীবন স্বাভাবিক করার কাজ শুরু করে। তবে রেমালের জেরে সোমবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং বীরভূমে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গেই বইবে ঝোড়ো হাওয়া। প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মঙ্গলবার থেকেই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। Bureau report, Ritam Bangla.